বন্ধুরা, এক দেশ এক নির্বাচন আগামীকাল সোমবার লোকসভায় পেশ হবে। এক দেশ এক ভোট কি দেশের অর্থনৈতিক উন্নতি? এক দেশ এক ভোট ভারত সরকার লোকসভায় পেশ করার পর এটি এখন দেশের অর্থনৈতিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে কি? তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজ্য সরকার এক দেশ এক ভোটের বিরোধিতা করছে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন এক দেশ এক ভোটের সমস্যা সমাধান। এক দেশ এক ভোট এই ধারণা আমাদের দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নতি এই দুয়ের কতটা গুরুত্বপূর্ণ। এখন সময় এসেছে আপনাদের নিজেদের মতামত ব্যক্ত করার। একদিকে রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা, অপরদিকে ইন্ডি জোট পিন্ডি চটকাচ্ছে এক দেশ এক নির্বাচন বিলের। তাদের এই বিরোধিতা কি দেশের অর্থনৈতিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে? বন্ধুরা, রাজনৈতিক প্রক্রিয়ায় একটা নতুন দিশা দেখাতে পারে এক দেশ এক নির্বাচন, নাকি রাজনৈতিক বিভাজন আমাদের অগ্রগতিকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে? ভাবার সময় এসছে। আপনার চিন্তা, আপনার মতামত জানানোর সময় এসছে। অবশ্যই মন্তব্য করবেন। এক দেশ এক ভোট এই নিয়ে যে বিতর্কিত বিল পেশ হতে চলেছে সোমবার, এতে কি অবস্থান আমাদের রাজ্য সরকার তা পরিষ্কার জানিয়েছে। তৃণমূলের প্রবল বিরোধিতা, এই বিলের বিরোধিতা করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি তার সাংসদদের নির্দেশ দিয়েছেন সংসদে বিলটির বিরুদ্ধে জোরদার প্রতিবাদ জানাতে।
তৃণমূলের অভিযোগ, এই বিল ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর আঘাত হানছে। লোকসভার তৃণমূল নেতা মাননীয় ডেরেক ও ব্রায়ন কেন্দ্রের এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ ইস্যু থেকে নজর ঘোরানোর চেষ্টা বলেও তিনি উল্লেখ করেছেন। উনি বলেছেন যে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, মণিপুর সংকট, জ্বালানির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, এই বিষয়গুলোই আড়াল করতে এই বিল আনা হচ্ছে। অপরদিকে বিরোধীদের কড়া অবস্থান। তৃণমূল কংগ্রেস ছাড়াও সিপিএম, ডিএমকে, সমাজবাদী পার্টি সহ ইন্ডিয়া জোটের সমস্ত দল এর বিরোধিতা করছে। তাদের অভিযোগ, এই বিলের মাধ্যমে কেন্দ্র রাজ্যগুলোর ক্ষমতা খর্ব করার চেষ্টা করছে। যদিও কেন্দ্র সরকার এই বিলটিকে যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর কথা বলেছে। অপরদিকে তৃণমূল কংগ্রেস দাবি করছে যে এটি সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হোক। বিরোধীদের বক্তব্য, এই ধরনের সিদ্ধান্ত সংবিধান বিরোধী এবং রাজ্যগুলো যে স্বায়ত্তশাসন তার উপর আঘাত হানবে। অবশ্যই সোমবার যে অধিবেশনে বিলটি পেশ করবে তা নিয়ে আলোচনা বা পাশ করানো না হলেও বিষয়টি নিয়ে এটা রাজনৈতিক আভাস মিলছে। আর সেই রাজনৈতিক আভাসে আপনার মতামত অবশ্যই চাই যে এক দেশ এক নির্বাচন, এটা আমাদের রাজনৈতিক বিভাজন যেটা সৃষ্টি হচ্ছে সেটা আমাদের অগ্রগতিকে কি প্রতিবন্ধকতা সৃষ্টি করবে? অবশ্যই একদিকে রাজ্যের বিরোধী, তার উপরে বেশ কয়েকটি রাজ্য এবং ইন্ডিকোস্টের বিরোধী। অবশ্যই বলতে হয়, এক দেশ এক ভোট এটা পাশ হলে একটা উন্নয়নশীল দেশ, উন্নয়নশীল নির্বাচন ব্যবস্থা, নাগরিক অধিকার, এক দেশ এক ভোট বিল নিয়ে তৈরি কেন্দ্রীয় সরকার এবং সোমবার এই বিল পাস করবে। অবশ্যই এক দেশ এক ভোট বিল পেশ করবেন কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। সরকারি সূত্রে যেটা খবর, যে দীর্ঘ আলোচনা এবং ঐকমত তৈরির জন্য সরকার এই বিলটি সংসদীয় কমিটি অর্থাৎ জেপিসিতে পাঠাবে। সোমবার লোকসভায় one nation one election bill পেশ করবেন আইনমন্ত্রী মাননীয় অর্জুন রাম মেঘওয়াল। সূত্রের খবর যে বিস্তারিত আলোচনা হবে, জেপিসির সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবে এই প্রস্তাবে এবং সম্মিলিত মতামত জানানো হবে। বর্তমানে দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন সময় নির্বাচন হয়। এই নতুন নির্বাচন হলে সব দেশে এক জায়গায় একসঙ্গে একযোগে ভোট করার প্রস্তাব রয়েছে। এক দেশ এক নির্বাচনের মাধ্যমে দেশে যে ঘন ঘন ভোট, বাড়তি খরচ, সময় নষ্ট, সমস্ত কিছু কমা যাবে। জনগণের টাকায় ভোট হয়, বারবার ভোটে বিপুল অঙ্কের টাকা খরচ হয়, এটা নিঃসন্দেহে বাস্তব ধ্রুব সত্য। one nation one election নিয়ে পর্যালোচনার জন্য উচ্চ পর্যায়ের কমিটির সভাপতি বর্তমানে প্রাক্তন আমাদের মাননীয় রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ কমিটি বলেছে যে এখনো পর্যন্ত দেশের 32টি রাজনৈতিক দল এই প্রস্তাবকে সমর্থন করেছে। এটা অত্যন্ত খুশির খবর। মাত্র 15টি বিরোধী দল এর বিরোধিতা করেছেন এবং এই 15টি বিরোধী দলের মধ্যেই অনেকেই এক দেশ এক ভোটের কনসেপ্টকে সমর্থন করেছে। অতএব এক দেশ এক নির্বাচন শুধু সময়ের অপেক্ষা। আগামী লোকসভা নাকি তার পরের লোকসভায় এক দেশ এক নির্বাচন হবে সেটা সময় বলবে। এক দেশ এক ভোট রিপোর্ট কিভাবে তৈরি হয়েছিল? প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় রামনাথ কোবিন্দ এজেন্ডা আজ তাকের প্ল্যাটফর্মে one nation one election সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করেছেন। প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় রামনাথ কোবিন্দ বলেছেন যে এই রিপোর্ট তৈরি করতে 6 মাস সময় লেগেছে এবং প্রায় 18,000 পৃষ্ঠার এই রিপোর্ট তৈরি হয়েছে।
এখনো পর্যন্ত ভারত সরকারের কোনো কমিটি এত বড় রিপোর্ট জমা দেয়নি। 18,000 পৃষ্ঠার রিপোর্ট এবং 16টি ভাষায় শতাধিক বিজ্ঞাপন দেওয়া হয়েছে। 21,000 মানুষের প্রতিক্রিয়া নেওয়া হয়েছে। 80% মানুষ এর পক্ষে রয়েছেন। এছাড়াও আমরা প্রাক্তন নির্বাচন কমিশনারকে ফোন করেছিলাম এবং এই বিলটি দেশের জন্য একটি গেম চেঞ্জার হতে পারে। বন্ধুরা, অবশ্যই এক দেশ এক নেশন এই সম্পর্কে আপনার অমূল্য মতামত জানাবেন আজকের এই ভিডিওতে। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে হাজির হব এক দেশ এক নেশন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।